কোনো শিশুকে যদি পারিবারিক চাপ বা গুরুজনেরা তার মতের বিপরীতে যেয়ে লক্ষ্য নির্ধারণ করে দেয় যে তোমাকে অবশ্যই ডাক্তার বা ইঞ্জিনিয়ার হতে হবে, কিন্তু সেক্ষেত্রে যদি শিশুটি বিজ্ঞান বিষয়ে কোনো আগ্রহ না থাকে তাহলে তার দীর্ঘ পড়াশোনার জীবনে বা দক্ষতা অর্জনের ক্ষেত্রে সে পিছিয়ে পড়বে। তাহলে মাননীয় স্পিকার, সে কখনোই একজন ভালো ডাক্তার বা ইঞ্জিনিয়ার হতে পারবে না। যে কাজের সে আনন্দ পায় না সেই কাজটাকে সারা জীবন জোর করে করানোর মাধ্যমে তার নিজের জীবনের সুখ শান্তি যেমন বিনষ্ট হবে, সর্বোপরি সমাজের একটি নেতিবাচক প্রভাব পড়বে। উদাহরণস্বরূপ বলা যায় মাননীয় স্পিকার, 2022 সালের জুনে ঢাকা মেডিকেল কলেজের আশিকুর রহমান নামের এক ছাত্র আত্মহত্যা করে। 2021 সালের আগস্টে চট্টগ্রাম মেডিকেল কলেজের এক ছাত্র যার নাম ছিল সাইফুল ইসলাম আত্মহত্যা করেন। তিনি দীর্ঘদিন ধরে মানসিক সমস্যার মধ্যে ছিলেন বলে জানা যায়। এছাড়া বিভিন্ন সময় বিভিন্ন মেডিকেল কলেজের ছাত্রদের আত্মহত্যার খবরও পাওয়া গেছে, যা সাধারণত মানসিক চাপ, একাডেমিক চাপ এবং সামাজিক প্রত্যাশার সঙ্গে সম্পর্কিত। অর্থাৎ এ থেকেই বোঝা যায় মাননীয় স্পিকার, একজন ছাত্রের যদি আগ্রহ না থাকে তাহলে একাডেমিক পড়াশোনার প্রতি তার আগ্রহ নষ্ট হয়ে যাবে।